আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার গ্রামের বাড়ি, আমার মাটির গন্ধ, আমার শেকড়। আজ অনেকদিন পর বাবাকে নিয়ে নিজের গ্রাম, নিজের জমি দেখতে বের হয়েছিলাম। চারিদিকে শুধু সোনালি ধানের হাসি, হাওয়া লাগলেই ঢেউ খেলে যায়। দূরে একলা গাছ দাঁড়িয়ে আছে যেন এই মাটির পাহারাদার। বাবা হাঁটছিলেন সামনে, ধীর, শান্ত, তৃপ্ত পায়। আমি পিছন থেকে তাকিয়ে দেখছিলাম, এই মানুষটার ঘাম আর পরিশ্রমেই তো আমাদের সংসার, আমাদের স্বপ্ন দাঁড়িয়ে আছে। আজকের এই সোনালি ধানগুলো তার সারা জীবনের অধ্যবসায়ের প্রতিচ্ছবি। আলহামদুলিল্লাহ, এবছরের ধান খুব ভালো হয়েছে। হাতে নিয়ে দেখলাম ধানগুলো ভরাট, গাছগুলো স্বাস্থ্যবান। মনটা ভরে গেল। নিজের জমি, নিজের ফসল, এ অনুভূতির ভাষা বোঝানো যায় না। এই জমিতে বাবার শৈশব, আমার শৈশব, দুজনেরই গল্প লুকিয়ে আছে। এই মাটির গন্ধই আমাদের শেকড়। শহরে যতই থাকা হোক, এই সোনালি মাঠ দেখতে ফিরতেই হয়।
পায়ের তলায় নরম মাটি, চোখে অসীম মাঠ। দূরে একলা গাছ যেন আবির্ভূত স্মৃতি। ধানের গাছগুলো এখন পুরোপুরি পেকে গেছে। কাঁধ নিচু করে দানা ভর্তি পেঁয়াজের মতো লম্বা দানা ঝুলছে। আলহামদুলিল্লাহ, ফসল ভালো হয়েছে। দানাগুলো দেখতে ঘন, স্বাস্থ্যবান। কানায় কানায় কৃষকের হাসি লুকিয়ে আছে। আজকে গিয়ে নিজ চোখে দেখে মনে হলো, এ সাফল্য কোনো জাদু না, বরং বছর জুড়ে ধৈর্য, সঠিক যত্ন আর আল্লাহর রহমতের ফল। বাবাকে আজ কাছ থেকে দেখলাম। বয়সের ছাপ আছে, কিন্তু মনটাতে এক ভিন্ন ধরনের তৃপ্তি। কারণ কি জানেন? তিনি আজ এই জমিতে 5 বছর পর আসলেন। বয়সের সাথে সাথে তার শরীরটাও অনেকটা দুর্বল হয়ে পড়েছে, তাই একা একা আর জমিতে আসতে পারেন না। তিনি বললেন, বর্ষা ঠিকঠাক হলে আর ভালো সার পানি মিলে গেলে ধান ভালো হয়। তার সেই সরল কথাগুলো মনে হলো একদম মাটির মতো, নির্ভেজাল ও সত্য।
এই ধানের মধ্যে আছে আমাদের পরিবারের বহু বছর ধরে সংগ্রহ করা আশা ও পরিশ্রম। গ্রামের এই জমি আমাকে শেখায় ধৈর্য ধরতে, ক্ষুধা সহ্য করতে আর কঠোর পরিশ্রমের মর্যাদা বুঝতে। শহরের ব্যস্ততা থেকে দূরে এসে এই সোনালি মাঠে দাঁড়ালে মনটা হুলস্থুল হয়ে ওঠে। এটাই আমার শান্তি। আলহামদুলিল্লাহ, ফসল ভালো হওয়াতে কৃতজ্ঞতা আকাশ পর্যন্ত। আমাদের ছোট্ট পরিবারের জন্য এই ধান অর্থ, খাবার আর গৌরবের উৎস। আমার দোয়া, সব কৃষকের মুখে হাসি থাকুক, আমাদের মাটির সুরক্ষা হোক, আর নতুন প্রজন্ম যেন এই জমি ছেড়ে চলে না যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবেন এবং আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।